আম্মু সবাইকে একটা সালাম দিয়ে দিলাম না? খালামণিদের বলো আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবা। দেখেন আপনাদের যারা মনে কোথায় বসছে, পাকঘরের সানসেটের উপরে বসছে। হুম, কি মজা করে খাচ্ছে, আর পাগুলা কিভাবে চলাইতেছে। মজা মামা, ঝাল ঝাল অনেক মজা। দেখেন গাইস, আম্মু তুমি গোসল করছো? এখন তুমি কি খাচ্ছ? এটা দারুচিনি, দারচিনি মজা। গাইস মশলার ডিব্বা দেখলেই বের করে দিতে বলবে, এরকম বলবে যে দেখাই দিবে, দারুচিনি খাবে, তো একটু মিঠা মিঠা লাগে, ঝাল ঝাল, তো ওর কাছে ভালোই লাগে। ওই যে আপনাদের সাথতেছে খালামণিরা খাবে না, খালামণিরা খায় না, তুমি খালামণিদের দিতেছো। হ্যাঁ মা বলো বলো বলো, মজা মজা না, এইটা আগে খাও মাম্মাম। তো গাইস সে এখানে বসে হচ্ছে এরকম দারচিনি খাচ্ছে, আর আমি এখানে ডিম ভুনা করতেছি। সকাল সকাল গরম ভাত রান্না করে ফেলছি, আর এখানে হচ্ছে এই যে ডিম ভুনা করতেছি। প্রায় রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট, যেহেতু শীতের দিন। আর এখন একটু তাড়াতাড়ি করে রান্না বান্নাটা করে ফেললে ঝামেলাটা শেষ হয়ে যায়, কারণ ঠান্ডার দিন যেহেতু, আর আমার বেশি একটা ঠান্ডা সহ্য হয় না, তাই হচ্ছে আমি সকাল সকালে কাজটা সেরে একদম ফ্রি হয়ে থাকি। হয়েছে তো মাম্মা, খালামণিদের একটা পাপ্পা দিয়ে দাও। নাও খালামণিরা তোমাদের পাপ্পা দিয়ে দিছে, তোমাদের যারা মাম্মা একটা সালাম দিয়ে দিছে। তোমরা কমেন্ট কমেন্ট করে জানাইও তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা, তাই না? তো মাম্মা একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও খালামণিদের। হুম, পচা করে না মাম্মা। খালামণিদের একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও, একটা আল্লাহ হাফেজ দাও খালামণিদের, আল্লাহ হাফেজ দাও।